হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম আজকের এই শুক্রবারের ভিডিওতে। বন্ধুরা, আমি ইউটিউব থেকে যখন এই অ্যাকাউন্টটা খুলতে চেয়েছিলাম তখন আমাকে বলা হয়েছিল প্রত্যেকটা দিন একটা করে ভিডিও ছাড়তে হবে। তা আমি চেষ্টা করছি আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার জন্য। এজন্যই হয়তো ইউটিউব আমাকে পারমিশন দিয়েছিল, তাই আমি ইউটিউব চ্যানেলে <clears throat> welcome একজন সদস্য হয়েছি, ওয়েলকামিং একজন সদস্য হয়েছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি পরশু দিন করা, তাই আজকে বৃষ্টির দিন কোথাও যেতে পারি নাই। আমি ঘুরি ফরিদপুরের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা প্রান্তেই আমি পৌঁছে গেছি। আমি ঘুরছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এই সন্ধ্যার সময় ট্রলারের উপরে আমি আছি। আপনারা দেখুন, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক।